কি বুঝলেন ডক্টর?
দেখুন, রঙ্গনবাবুর অনেকগুলো ডিপ ইনজুরি আছে, সেগুলো হিল হতে একটু সময় লাগবে। এক্ষেত্রে ওনাকে হাসপাতালেই রাখা উচিত ছিল।
তাহলে হসপিটালে রাখলেন না কেন ডক্টর?
ওনার ওয়াইফ রিকোয়েস্ট করলেন ওনাকে বাড়ি নিয়ে আসার জন্য, আর আমারও মনে হয়েছে রঙ্গনবাবু বাড়িতে থাকলে আর সবার মধ্যে থাকলে উনি তাড়াতাড়ি হিল করবেন।
কিন্তু এই যে বাড়িতে রাখা হয়েছে, এতে ও সুস্থ হয়ে যাবে তো?
হ্যাঁ, তবে it will take time. এখন ওনার সেবার আর পুরো বিশ্রামের দরকার। সব সময় ওনাকে চোখে চোখে রাখতে হবে।
আমি সবসময় ওনার সাথে সাথে থাকবো ডাক্তারবাবু।
ব্যাস, তাহলে তার কোনো অসুবিধাই নেই। আমি নিশ্চিত ওনার নিজের স্ত্রীর সেবা পেলে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। নার্স, এগুলো ড্রেসিংয়ের জন্য আনতে বলুন।
আমার সুস্থ ছেলেটার এরকম কে অবস্থা করলো? কার এত রাগ আমার ছেলের উপর বলো তো? কেন এরকম করলো?
গিন্নিমা, গিন্নিমা, আপনি একদম চিন্তা করবেন না। একবার রঙ্গন বাবুকে আপনি সুস্থ হতে দিন, তারপর যে বা যারা ওনার এই অবস্থা করেছে তাদেরকে আমি আপনার সামনে এনে দাঁড় করাবই।
আপনারা এই ঘটনা নিয়ে ওনাকে কিছু বলবেন না, কান্নাকাটিও করবেন না। ওনার ট্রমা থাকতে পারে, আর তাতে কিন্তু হিতে বিপরীত হতে পারে।
না না, আপনি কোনো চিন্তা করবেন না ডাক্তারবাবু।
Hope for the best.
ধন্যবাদ ডাক্তারবাবু।
আর যদি কোনো দরকার হয় কখনো তাহলে আমি আপনাকে ইনফর্ম করে দেবো ফোনে, ঠিক আছে? আসুন প্লিজ।
গিন্নিমা, আমি ওনার জন্য একটু হলুদ লেপ নিয়ে আসি, তাহলে উনি একটু আরাম পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও তুমি নিয়ে এসো।
দাঁড়াও তুতে, অনেক করেছে তুমি, আর কিচ্ছু করবে না। রঙ্গনের ওপরে তোমার ছায়াও পড়ুক আমি চাই না সেটা। এবার রঙ্গনের যা সেবা করার আমি করবো, তুমি চলো এখান থেকে, চলো চলো তুতে।
কি বলছেন এসব? রঙ্গন বাবু!
প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা,
একটা কাজও ঠিক করে করতে পারো না। হ্যাঁ, কি বলেছিলাম? বলেছিলাম মেরে রঙ্গনের এমন অবস্থা করবে যাতে ও উঠে দাঁড়াতে না পারে।
হোয়াট? মন্দির আন্টি, তুমি রঙ্গনের উপর অ্যাটাক করেছিলে?
তা তুমি কি ভেবেছিলে সৌমিনী? অভিষেকের এই অবস্থা করেছে তুঁতে, আর আমি ওদের ছেড়ে দেবো?
যেমন ছেলে তার তেমন মা, দুজনেই ডেঞ্জারাস। এইবার বুঝেছি কি করে অভিষেক এত বড় একটা ক্রিমিনাল তৈরি হলো।
তুতে রঙ্গন লাহিড়ীর বউ ম্যাডাম খুব ডেঞ্জারাস। এই দেখুন আমাকে মেরে কি কি অবস্থা করেছে দেখুন।
চুপ করো একদম। একটা মেয়ের হাতে মার খেয়ে চলে এলে, ইউজলেস একটা। যাও, গেট আউট। বুঝতে পেরেছি, যা করার আমাকেই করতে হবে।
রঙ্গন, রঙ্গন একটু স্যুপটা খেয়ে নাও। তুমি তাকাও আমার দিকে, চোখটা খুলে দেখো, আমি প্রিয়াঙ্কা। খেয়ে নাও রঙ্গন।
আচ্ছা দাঁড়াও, আমি দেখছি। ও রঙ্গন, একটু তো খেতে হবে বাবা। রঙ্গন, আমি জানি তোর স্যুপ খেতে ভাল লাগে না, কিন্তু কি করবো বাবা, এখন তো তোর শরীরটা খারাপ, খেয়ে নে, তুই সুস্থ হয়ে যা, তবে তুই যা যা খেতে চাইবি সব রান্না করে দেবো।
রঙ্গন, রঙ্গন হাঁ করো, খেয়ে নাও রঙ্গন।
তুতে,
রঙ্গন বাবু, রঙ্গন বাবু,
How dare you তুতে, তোমাকে বারণ করেছিলাম না এই ঘরে ঢুকতে?
তা আপনি আমাকে আটকাতে পারেন না।
আমি কি করতে পারি না পারি তোমার কোনো আইডিয়াই নেই। মুখে বলছি শোনো, নাহলে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বার করে দেবো। চলো
প্রিয়াঙ্কা দি, ছোট বৌদির হাতটা ছাড়ো।
তুতে,
দেখলে তো প্রিয়াঙ্কা দি, ছোটদা ভাই ছোট বৌদিরই নাম করছে। প্লিজ তুমি একটু বোঝার চেষ্টা করো, ছোট বৌদিকে ছোটদা ভাইয়ের কাছে থাকতে দাও, তাহলেই ছোটদা ভাই সুস্থ হবে।
না শ্রুতি, রঙ্গন ভয় পেয়ে আছে, ও ট্রমাটাইজ হয়ে আছে, তাই তুতের নাম বলছে বারবার। আমি কিছুতেই মেয়েটাকে ঘরে থাকতে দেবো না। চলো।
প্রিয়াঙ্কা,
অনেক হয়েছে, একদম সিনক্রেট করবে না এখানে।
আন্টি, আমি কোথায় সিন ক্রিয়েট করছি? এই মেয়েটাই তো জোর করে ঘরে।
চুপ, একদম চুপ। আমার ছেলেটা অসুস্থ, এখানে চিৎকার করছো কেন? আর ওকে তুমি আটকাতে পারো না, ও রঙ্গনের বউ। আমি বলছি তুমি যাও, দেখিও কি করে।
তুতে।
রঙ্গন বাবু, এই তো, এই তো দেখুন আমি এসে গেছি। আপনার তুতে আপনাকে ছেড়ে কখনো যাবে না, কোনোদিনও যাবে না।
তুতে দেখো না ছেলেটাকে খাওয়াতে পারো কিনা, এরপর তো আবার ওষুধ খাবে।
রঙ্গন বাবু নিন, একটু খেয়ে নিন তো, হা করুন।
রঙ্গনের জীবন থেকে কি করে তোমায় ছুঁড়ে ফেলতে হয় আমার খুব ভালো করে জানা আছে।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।